ও ভারতের দাদা বাবুরা, ব্রাহ্মণবাড়িয়া দখলের জন্য আসো। আমার দেশের গুরুত্বপূর্ণ একটা জায়গা হলো ব্রাহ্মণবাড়িয়া। যদি আইসা এটাকে দখল করে নেওয়ার জন্য প্ল্যান করে আগায়া যাও, মনে রাখবা একটারেও মুসলমানি করানো সারা ইন্ডিয়াতে দিব না, ঠিক কিনা? এই যে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়াকে এরা নেওয়ার জন্য বারবার ট্রাই করে, আজকেও তো লং মার্চ করেছে। পুরো বাংলাদেশের মানুষগুলো সব ব্রাহ্মণবাড়িয়ার দিকে এত সুন্দর করে নজর দিয়া দেয়। এরা আখাউড়াকে নেওয়ার জন্য এত পরিমাণে অপেক্ষায় রইল। এরা আখাউড়াকে নেওয়া লাগবে, ব্রাহ্মণবাড়িয়ার কিছু অংশ এরা নিয়ে যাবে। এরা এখনো বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ার মুসলমানদের চিনল না। আমার দেশের যারা মাতৃভূমির প্রেমী মানুষ, এদেরকে বিন্দু মাত্র পরিমাণে এরা চিনতে পারে নাই। যদিও আমরা বড় দুর্বল, আমাদের অস্ত্র নাই, সংখ্যায় আমরা কম হতে পারি, তবে আমরা তো তিনশো তেরো জন ওই বদরি সাহাবাদের মতো ইমানওয়ালা রে বাবা। আমাদের অস্ত্র লাগে না, আমাদের বাড়ি গাড়ি লাগে না, আমাদের লাঠি চার্জের বিন্দু মাত্র প্রয়োজন নাই। ও ভারতের দাদা বাবুরা, ব্রাহ্মণবাড়িয়া দখলের জন্য আসো। আমার দেশের গুরুত্বপূর্ণ একটা জায়গা হলো ব্রাহ্মণবাড়িয়া। যদি আইসা এটাকে দখল করে নেওয়ার জন্য প্ল্যান করে আগায়া যাও, মনে রাখবা একটারেও মুসলমানি করানো সারা ইন্ডিয়াতে দিব না, ঠিক কিনা? আল্লাহ বলেন, পয়গম্বর, মুমিনদেরকে আপনি যুদ্ধের ময়দানে গেলে এদের মা বাবারে প্রায়োরিটি দিয়ে আল্লাহর বিরুদ্ধে যাবে এমন অবস্থায় পাবেন না। যুদ্ধের ময়দানে যখন মুমিন যাবে, সামনে যদি এদের বাবা দাঁড়ায় যায় অথবা এদের দাদা দাঁড়ায় যায় অথবা সামনে যদি চাচা দাঁড়ায় যায়, সামনে যদি মুমিনের ভাই দাঁড়ায় যায়, আর পরে এরা ভাইয়ের ভাইয়ের প্রায়োরিটি দিবে না, নিজের বাবাকেও প্রায়োরিটি দিবে না, নিজের সন্তান নিজের আপন সন্তান হওয়ার পরেও এরা প্রায়োরিটি দিবে না। যুদ্ধের ময়দানে যাওয়ার পর এরা একজনের প্রায়োরিটি দেয়, চিন্তা বলো তার না। আল্লাহ পাক বলেন, ও পয়গম্বর আমার, যুদ্ধের ময়দানে যাওয়ার পরে এদের বাবারে এরা প্রায়োরিটি দেয় না। ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। আল্লাহ বলেন, ও পয়গম্বর আমার, যদিও এদের সামনে এদের বাবা দাঁড়ায়, বাবারে প্রায়োরিটি দেয় না, যুদ্ধের ময়দানে বাবার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে।
যুদ্ধের ময়দানে যদি এদের কাফের এদের ভাইয়েরা সামনে দাঁড়ায় যায় যুদ্ধের ময়দানে, আল্লাহর বিরুদ্ধে যায় না, ভাইয়ের বিরুদ্ধে তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে দাঁড়ায় যায়। এদের সামনে যদি এদের সন্তান সন্ততির সামনে দাঁড়ায়, কাফের অবস্থায় যদি দাঁড়ায়, তাহলে তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে এদের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে দাঁড়ায় যায়। আও আশিরাতাহুম, যদি এদের সামনে আত্মীয় স্বজনেরা দাঁড়ায় যায়, এদের ক্লোজ রিলেটিভেরা দাঁড়ায়, কাফের অবস্থায় তরবারি নিয়ে সামনে দাঁড়ায় যায়, আমার আল্লাহরে প্রায়োরিটি দেয়, নিজের আত্মীয়রে প্রায়োরিটি দেয় না। কারণ এদের মনে কারো ভয় নাই, এদের মনে একটাই চিন্তা, একজনকে রাজি করা লাগবে, চিন্তা বলো তার না। দুনিয়ার কোনো মানুষের আমি রাজি করা লাগবে না, আমি আল্লাহকে রাজি করে নিব, এই চিন্তা নিয়ে যুদ্ধের ময়দানে এরা সামনে দাঁড়ায় যায়। আল্লাহ পাক কখনই আয়াতটাকে নাজিল করলেন, কার মাধ্যমে আল্লাহ নাজিল করলেন? মায়ার নবী মক্কা থেকে মদিনায় আসলেন। মক্কার ভিতরে কাফেরেরা আবু জাহাল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা নবীরে মক্কায় থাকতে দেয় না, রহমাতুল্লিল আলামিন কালেমার দাওয়াত দেয়, এরা মেনে নিতেও রাজি না। সব আমার নবীরে মারার জন্য মনের মধ্যে বারবার বারবার ফোন দিয়া, ওদিকে মাঝে মাঝে চাচা আবু তালেবের কাছে যায়, আর যায় বলে, এই চাচা তোমার ভাতিজারে তুমি থামায়া দাও, মোহাম্মদ বারবার কালেমার দাওয়াত দেয়, তারে একটু থামাও দাও, থামায়া দাও, যদি না থামাও ওরে মারার জন্য যতগুলা ফোন দিয়ে আমাদের আঁকা লাগবে আমরা আঁকবো, মোহাম্মদের না মারা পর্যন্ত আমরা মক্কার জমিনে থামতে পারি না। মায়ার নবীরে মারার জন্য মক্কা থেকে বিতাড়িত করে দেওয়ার জন্য এরা ট্রাই করা আরম্ভ করে দিল। আল্লাহ পাক নবীকে আদেশ দিয়া দিলেন, ও পয়গম্বর আমার, মক্কায় আর থাকা লাগবে না, মদিনায় রওনা হয়ে যান। মায়ার নবী মক্কা থেকে মদিনায় যাওয়ার জন্য যখন রওনা করে, বারবার মাতৃভূমির প্রেমে পইরা বারবার বারবার নবী তাকায়, মক্কার দিকে তাকা বলে, এরে মক্কা, তুই আমি মুহাম্মদের মাফ করে দিও, আমি চাই নাই তোর এলাকা থেকে সারিয়ে আমি অন্য এলাকার মধ্যে যাব। আমার মায়ার নবীর অন্তরে নিজের মাতৃভূমির প্রতি মায়ার বিন্দু মাত্র পরিমাণ কমতি নাই। আল্লাহ পাক আমার নবীর অন্তরের ভিতরে মাতৃভূমির মায়া এত পরিমাণে জমায়া দিয়েছেন, নবী মক্কার জন্য চোখের পানি ফেলায়া ফেলায়া কান্না করে আর ডেকে বলে, ও মক্কা, আমি মদিনায় যাই, আমারে থাকতে দেয় নাই, আবু জাহাল থাকতে দেয় নাই, উতবা ওয়ালিদ ইবনে মুগিরারা আমারে থাকতে দেয় নাই। যদি এরা অ্যাকসেপ্ট করে নিত আমি মক্কায় থেকে যাইতে পারতাম, যেহেতু গ্রহণ করে নাই এই জন্য আমি মক্কা থেকে বিদায় নিয়ে মদিনায় চলে যাই। মায়ার নবীর অন্তরে যেই পরিমাণ দিলের ভিতরে অন্তরের মধ্যে মাতৃভূমির প্রতি মায়া, এই নবীর উম্মতেরা তোমার আমার ওই মাতৃভূমির প্রতি মায়া পরিপূর্ণ থাকা লাগবে। আমার মনে হয় ব্রাহ্মণবাড়িয়ার মানুষের দেশের প্রতি অনেক পরিমাণে মায়া আছে, আমার কুমিল্লার মানুষের দেশের প্রতি অনেক পরিমাণে মায়া আছে, যার দরুন মায়ার নবীর দরবারে যখন এরা চিঠি পাঠাইয়া দিল, নবী চিন্তার মধ্যে পড়ে গেলেন। সাহাবায়ে কেরাম যখন মক্কা থেকে মদিনায় হাজির হয়ে গেল, এই মুহাজির সাহাবায়ে কেরামকে যদি আমি বলি যে তোমাদের সবার ওই বদরের প্রান্তরে যাওয়া লাগবে, যদি এরা বলে পয়গাম্বর বদরের প্রান্তরে আমরা যেতে পারবো না, কারণ ওখানে গেলে আমাদের বাবার বিরুদ্ধে যুদ্ধ করা লাগবে, দাদার বিরুদ্ধে যুদ্ধ করা লাগবে, ভাইয়ের বিরুদ্ধে যুদ্ধ করা লাগবে, সন্তান সন্ততির বিরুদ্ধে আমাদের যুদ্ধ করা লাগবে। যদি সাহাবায়ে কেরাম স্বীকৃতি জানায়, নবীর কথা যদি কেউ না মানে, অসন্তুষ্ট হবে একজন, চিল্লায়া বলো তার নাম। আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে যাবে। মায়ার নবীর মনে ভয়। কেন মায়ার নবীর ভয়ে ভয় মনে? নবী তো ভালো করেই জানে। হযরতে মুসা নবীর একটা উম্মত আছে বানি ইসরাইল, যেই বানি ইসরাইলকে আল্লাহ পাক এত পরিমাণে নেয়ামত দিয়া দিলেন, নেয়ামতগুলো পাওয়ার পরে এরা শুকর আদায় না করে বারবার অকৃতজ্ঞ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন এদের তো আদি নিবাস ছিল সিরিয়া, এরপরে নীল নদের বারোটা রাস্তা করার মাধ্যমে আমার মাওলা মিশর নিয়ে গেলেন। ওই সিরিয়ার জমিনটা আল্লাহ পাক যখন বললেন রে মুসা, এই তোমার বনি ইসরাইলে আমি আল্লাহ সিরিয়াটা দিয়া দিবার চাই, মুসলমানদের আগের জমি আবার এটা মুসলমানদের জন্য হয়ে যাবে, একটু বানি ইসরাইলে বলো না এরা যাতে করে সিরিয়ার মধ্যে যায় যুদ্ধ করার জন্য, ওখানে গিয়া তরবারিও ধরা লাগবে না, সিরিয়ার ময়দানে হাজির হয়ে যাবে, আমি আল্লাহ পরিপূর্ণ এদের জয়ী বানায়া দিব। যখন আল্লাহ পাক মুসাকে বললেন, বানি ইসরাইল মুসারে জানায়া দেয়, মুসা ইযহাব ওয়া আনতা রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন।
বলে ইজহাব, তুমি যাও, আনতা ওয়া রাব্বুক, তুমি আর তোমার রবের সঙ্গে করে লইয়া যাও সিরিয়াতে গিয়া, ফাকাতিলা, দুইজনে মিল্লা যুদ্ধ করো, ইন্না হাহুনা কাঈদুন, আমরা এনে বইসা রইছি তো বইসা রইলাম। নাউজুবিল্লাহ, জোরে পড়বেন না। মুসা নবীরে কয় তুমি আর তোমার রব মিলা যুদ্ধ করো। মায়ার নবীর মনে বড় চিন্তা। মুসা নবীর উম্মতেরা এই যে মানা করলো, আমি যদি কই আই বদরের প্রান্তরে যাওয়া লাগবে চলো, যদি আবু বকর কয় যাইতাম না, যদি ওমর কয় যাইতাম না, যদি উসমান কয় যাইতাম না, যদি অস্বীকৃতি জানায়, তাহলে অবস্থাটা কি হবে? তাহলে তো আল্লাহ পরিপূর্ণ আমার প্রতি, আমার উম্মতের প্রতি একেবারে রাগান্বিত হয়ে যাবে, উদান্বিত হয়ে যাবে। এই চিন্তা নবীর অন্তরে, আরে এদের বললে যাবে কি? এরপরে মায়ার নবী চিন্তা বাদ দিয়ে আবু বকরের দরবারে যায়। এই সাহাবী আবু বকর, ওই মক্কাতে বদরের প্রান্তরে আবু জাহালেরা চলে আসলো, কুফাররা হাজির হয়ে গেল। এদের সঙ্গে যুদ্ধের ময়দানে তুমি যেতে পারবা কিনা আমি নবীরে বলে দাও। আবু বকর বলে, পয়গম্বর আমি কেন যুদ্ধের ময়দানে যেতে পারবো না? নবী আমার, মক্কাতে ছিলাম আমি বড় ধনী, আমার টাকার অভাব নাই, এত এত পরিমাণে ধন সম্পত্তির মালিক ছিল। ওই মক্কাতে আমি ছিলাম বড় ধনী, আমার মতো টাকাওয়ালা কেউ নাই। এত পরিমাণে টাকা পয়সার মালিক হওয়ার পরে আপনি আমারে বললেন মক্কা থেকে মদিনায় যাওয়া লাগবে, আমি আর দেরি করলাম না। যেদিন থেকে আপনি বললেন ওই দিন থেকে আমি আবু বকর আপনার জন্য রেডি হয়ে গেলাম একটু মদিনায় আপনার সফর সঙ্গী হয়ে হিজরত করার জন্য। শুধু তাই না, একটা গুহার ভিতরে ঢুকার পরে আমি সাপর কাম সাপের কামড় খাইলাম, আমি এত শ্রম দিয়া দিলাম সব নবী আপনারে পাওয়ার জন্য গো পয়গম্বর। আমি মক্কা থেকে মদিনায় আসলাম, আমার ধন সম্পত্তির দিকে আমি একটুও তাকাইলাম না, আপনি নবীর মায়া আমারে মক্কা থেকে মদিনার মধ্যে নিয়ে আসলো। ও পয়গম্বর, বদরের প্রান্তরে আজকে যেতে পারবো কি পারবো না এই ব্যাপারে আপনি আমারে বললেও কি না বললেও কি, যখনই আপনি বলবেন বদরের প্রান্তরে যাওয়া লাগবে, পারমিশন নেওয়া লাগবে না, আমি আবু বকর বদরের প্রান্তরে যাওয়ার জন্য হাজির হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। মায়ার নবী এবার যায়, যায় বলে, ওমর ওই বদরের প্রান্তরে যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে, ওমর তুমি যাইবেন?
উমর বলে, পয়গাম্বর আমার, আমি কোন উমর জানেননি, আমারে বললেন আমি যাব কি যাব না, পারমিশন নেওয়ার জন্য আমার দরবারে হাজির হয়ে গেলেন গো নবী আমার। আমি তো সেই ওমর যে কালেমা পড়ার আগে যে ওমর ছিলেন জাহান্নামের কিনারায়, কালেমা পড়ে আমার রব তারে জান্নাতের মেহমান বানায় দিলেন। ওমর জানায় দেয়, পয়গাম্বর, আমি তো হলাম সেই ওমর, ওই আবু জাহাল উতবা সাহেব আমারে পরিপূর্ণভাবে উপহার দিবে, এই চিন্তা নিয়া আমি একশত উটনি পাওয়ার জন্য তরবারি নিয়ে দৌড় দিয়া দিলাম। আপনার দেহ থেকে গর্দানটাকে আলাদা করার জন্য যখন আমি দৌড় দিলাম, প্রতিমধ্যে যাওয়ার পরে ওমরের বোন ফাতেমা মানে আমার বোন ফাতেমা, ওই ফাতেমার কণ্ঠের তিলাওয়াত শুই না তিলাওয়াতের মায়ায় পড়ে গেলাম। আমি বললাম, ফাতেমা, এই তিলাওয়াত তো তোমার জবান দিয়ে শুনলেই হবে না, আমার এমন একটা সন্ধান দাও যেই জায়গায় গেলে পরিপূর্ণ এই তিলাওয়াত শোনা যাবে। ফাতেমা বলেছে, ওমর রে, ও ভাই আমার, তুমি যদি তিলাওয়াতটা পরিপূর্ণ শুনবার চাও আমার দরবারে শুনতে পারবা না, আমার মায়ার নবীর দরবারে হাজির হওয়া লাগবে।